আসসালামু আলাইকুম। ডিজিটাল ডিপ ডাইভ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Enamul Haque. কয়েক বছর আগে আমি ডিজিটাল মার্কেটার হওয়ার একটি ভিডিও করেছিলাম, সেটা ছিল ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার করার রোডম্যাপ। সেই ভিডিওতে আমি মার্কেটিংয়ের বিবর্তন নিয়ে কথা বলেছিলাম এবং সেই আদিম যুগ থেকে যখন দাদা নানা যুগের ব্যবসায়ীরা খবরের কাগজের বিজ্ঞাপন দিতেন কিংবা লিফলেট বিলি করতেন, তারপর রেডিও, মাইকের আওয়াজে রেডিও চলতো, বিজ্ঞাপনের জোরালো প্রচার। এরপর টেলিভিশনের যুগ, ঝলমলে বিজ্ঞাপন ভরে উঠত টিভির পর্দা। তারপর ধীরে ধীরে আপনারা তো জানেনই ২১ দশকের শুরুতে আমাদের জীবনে এলো ইন্টারনেট এবং তার হাত ধরেই আমাদের এই ডিজিটাল মার্কেটিং। আমি সেই ভিডিওটার লিঙ্কটা এখানে আবার দিয়ে দিব, যদি আপনারা দেখে না থাকেন দয়া করে দেখে নেবেন। আপনারা হয়তো খেয়াল করেছেন যে গত কয়েক বছর ধরে ডিজিটাল মার্কেটিংয়ের বেশ কিছু পরিবর্তন এসেছে এবং ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাপারটা আরও অনেক দূর এগিয়ে গিয়েছে। বিশেষ করে এখন চারিদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে জয় জয়কার চলছে, এতে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়েও একটি নতুন রূপ এসে গেছে। তাই আপনি যদি ২০২৫ সাল বা তারপরেও ডিজিটাল মার্কেটিংয়ে নিজের একটি পাকাপোক্ত ক্যারিয়ার করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজ আমরা এমন ৬টি নতুন ট্রেন্ড নিয়ে কথা বলবো যা ডিজিটাল মার্কেটিংয়ের ভবিষ্যতে নতুন রূপ দিচ্ছে এবং আপনার ক্যারিয়ারের জন্য এগুলো জানা হবে অত্যন্ত জরুরি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে প্রবেশ করি। তার আগে ইউটিউবের চিরাচরিত অনুরোধ, প্লিজ একটা লাইক টুকে দিবেন আমার ভিডিওতে, বন্ধুদের সাথে শেয়ার করে জ্ঞান বিলিয়ে দিবেন, আর আমাদের ডিজিটাল ডিপ ডাইভ চ্যানেলে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। একটা সময় ছিল যখন ডিজিটাল মার্কেটাররা শুধু ওয়েবসাইটের র্যাঙ্কিং আর ক্লিকের পেছনে ছুটত। আমার ওয়েবসাইট গুগলের প্রথম পাতায় আছে কিনা, কত ক্লিক পাচ্ছে, এটাই ছিল মূল মন্ত্র। কিন্তু সেই সময় এখন বদলে গেছে। আপনি গুগলে গিয়ে আপনার বা আপনার পছন্দের যে কোনো ব্র্যান্ডের নাম নিয়ে সার্চ করে দেখুন, দেখবেন এখন মানুষ শুধু পণ্য বা সার্ভিস নয়, ব্র্যান্ডের নাম ধরেও সার্চ করছে। আগে একজন কাস্টমার কোনো কিছু কেনার আগে ৮ থেকে ৯টা টাচ পয়েন্ট বা তথ্য পাওয়ার প্রয়োজনীয়তা বোধ করতেন। এখন সেটা বেড়ে দাঁড়িয়েছে ১১টারও বেশি। অর্থাৎ আপনার ব্র্যান্ডের পরিচিতি বা BrandRecognition কতটা, সেটাই এখন আসল ফ্যাক্টর। জানলে অবাক হবেন যে এখন গুগলে যত সার্চ হয় তার প্রায় ৫৯% সার্চে ক্লিক হয় না। তার মানে মানুষ গুগল থেকে তথ্য নিচ্ছে কিন্তু আপনার ওয়েবসাইটে যাচ্ছে না। এর মানে কি দাঁড়ালো? আপনার ব্র্যান্ড যদি মানুষের কাছে পরিচিত না হয়, তারা যদি নামটা দেখে বিশ্বাস না করে, তাহলে শুধু র্যাঙ্কিং দিয়ে তেমন কোনো লাভ নেই আজকাল।
এখনকার দিনে আসল খেলাটা হচ্ছে ব্র্যান্ড পরিচিতি তৈরি করা। তাই আপনার লক্ষ্য হওয়া উচিত কিভাবে আপনার ব্র্যান্ডকে আরও বেশি মানুষের কাছে পরিচিত করবেন, যাতে আপনার নাম দেখলেই বিশ্বাস করে এবং আপনার পণ্য এবং সেবার খোঁজ নেয়। এখানেই এসইওর বিবর্তনটা শুরু। খুব বেশি দিনের কথা নয় যে সার্চ ইঞ্জিন বলতে আমরা শুধু গুগলকেই বুঝতাম, কিন্তু এখন সেই দিন শেষ। তবে গুগল এখনও বিজ্ঞাপনের মাধ্যমে বছরে $265 বিলিয়ন আয় করে এবং তার মানে হচ্ছে তার গুরুত্ব অবশ্যই আছে, তবে মার্কেট শেয়ারের একটি বড় অংশ এখন অন্য প্ল্যাটফর্মদের দখলে চলে গিয়েছে। The fact is, ইনস্টাগ্রামে প্রতিদিন প্রায় ৬৫০০ কোটি সার্চ হয়, অ্যামাজনে প্রতিদিন ৩৫০ কোটি আর অ্যাপেলের অ্যাপ স্টোরে ৫০ কোটির বেশি সার্চ হচ্ছে। তার মানে হচ্ছে এই প্ল্যাটফর্মগুলো এখন মানুষের কাছে ফার্স্ট এক্সপেরিয়েন্স হয়ে উঠছে। সবাই এখন গুগলের উপরে কাউন্ট করছে না, অর্থাৎ মানুষ কোনো কিছু খুঁজতে বা জানতে চাইলে সরাসরি এই প্ল্যাটফর্মগুলোতে যাচ্ছে। তাই এখন এসইও শিখতে হলে আপনাকে এইসব প্ল্যাটফর্মগুলোর যথাযথ সার্চ অপটিমাইজেশন জানতে হবে। কোনো পণ্য বা সার্ভিসের জন্য আপনি শুধু গুগলের জন্য আপনার MarketingStrategy তৈরি করতে পারলে আপনি এখন একটি বড় সুযোগ হারাবেন। এখন আপনাকে সব ফরম্যাটের জন্য অপটিমাইজ করতে হবে। সুন্দর ছবি, আকর্ষণীয় ভিডিও, পডকাস্টের মতো অডিও কন্টেন্ট। আর শুধু গুগলই নয়, ইনস্টাগ্রাম, ইউটিউব, আমাজন, টিকটক সব প্ল্যাটফর্মে আপনার উপস্থিতি নিশ্চিত করতে হবে। আপনার ডিজিটাল মার্কেটিংয়ের ক্যারিয়ারকে যদি টেকসই করতে চান, তাহলে এই মাল্টি প্ল্যাটফর্ম অপটিমাইজেশন আপনার জন্য হয়ে উঠবে অপরিহার্য। আমরা এখন সবাই জানি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যাপারটা। এটা এখন আর কোনো সায়েন্স ফিকশন নয়, এটা বাস্তব। ডিজিটাল মার্কেটিংয়েও এআই বিপ্লব নিয়ে এসেছে। ২০২৫ সাল বা তারপরে যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ে সফল হতে চান, তাহলে এআই টুলগুলোর ব্যবহার আপনাকে জানতে হবে। ইন্টারকম বা সেলস ফোর্স, এজেন্ট ফোর্স এর মতো টুলগুলো ব্যবহার করে মার্কেটাররা এখন তাদের অনেক কাজ স্বয়ংক্রিয় করে ফেলছে। যেমন ধরুন, লাইভ চ্যাটের মাধ্যমে কাস্টমারের প্রশ্নের উত্তর দেওয়া, এমনকি আপসেল বা অতিরিক্ত পণ্য বিক্রয়ের কৌশলও এআই এজেন্টরা খুব সহজে রপ্ত করে নিয়েছে।
এর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? নতুন করে কোনো কর্মী নিয়োগ না দিয়েই আপনি কাস্টমার সার্ভিস করতে পারছেন, ব্যবসার গতি বাড়াতে পারছেন। এআই এজেন্টরা শুধু গ্রাহকদের সন্তুষ্ট বাড়াচ্ছে না, তারা আরও স্মার্ট উপায়ে পণ্য এবং সেবা বিক্রি করে তাদের আয় বৃদ্ধি করার জন্য সাহায্য করছে। এখন আপনার দল যদি শুধুমাত্র মানুষের উপর নির্ভরশীল হয়, তাহলে কিন্তু আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়বেন। ভবিষ্যতে ডিজিটাল মার্কেটিংয়ে স্কেল করতে বা আপনার ব্যবসাকে বড় করতে চাইলে এআই এজেন্টদের ব্যবহার করাটা খুবই জরুরি। আমরা যারা বাংলাদেশে বসে ডিজিটাল মার্কেটিং করি, আমাদের অনেকেই হয়তো টার্গেট অডিয়েন্স শুধু বাংলাদেশ। কিন্তু যদি আপনার পণ্য বা সেবা আন্তর্জাতিক বাজারেও বিক্রি করা সম্ভব হয়, তাহলে আপনি কেন নিজেকে শুধু দেশের মধ্যেই আটকে রাখবেন? আমরা এখন ডিজিটাল দুনিয়া আছি, এখানে সবই গ্লোবাল। বিশেষ করে আপনি যদি শুধু একটি ভাষা বা একটি দেশের মার্কেটিং করেন, তাহলে আপনি সারা বিশ্বের এই যে সুযোগের ৯৬ ভাগই হারাচ্ছেন। এরকম একটি বিশাল সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। কিন্তু এখনকার দিনে এগুলো কভার করা খুবই সহজ। আপনি হেইনের মতো টুল ব্যবহার করে আপনার ভিডিও কন্টেন্টকে বিভিন্ন ভাষায় অনুবাদ করতে পারেন।
Welcome to the world of HeyGen, where AI-powered storytelling transforms your ideas into reality. 来到 HeyGen，在这里，AI 技术让您的创意轻松变为 Donde la narración impulsada por IA transforma tus ideas. Bei HeyGen. Wir verwandeln deine Ideen mit
এমনকি আপনার কণ্ঠ এবং ভাষায়ও পরিবর্তন দিতে পারে এই সমস্ত টুলগুলো। আর চ্যাট জিপিটির মতো এআই টুলগুলো ব্যবহার করে আপনি টেক্সট ভিত্তিক কন্টেন্টকে সহজেই অন্য দেশের ভাষা এবং এরপরে আপনার ওয়েবসাইটের কোডে এইচ ফ্ল্যাঙ্ক ব্যবহার করে গুগলকে বুঝিয়ে দিতে পারে যে আপনার কোন ওয়েব পেজ কোন দেশের জন্য তৈরি, কোন ভাষায় আপনার ওয়েব পেজের আপনার সমস্ত সার্ভিস এবং পণ্যগুলোর বিস্তারিত বর্ণনা রয়েছে। এর ফলে আপনি একাধিক দেশে র্যাঙ্ক করতে পারবেন এবং আরও বেশি ট্রাফিক পাবেন এবং আপনার বিক্রিও বাড়তে থাকবে। মনে রাখবেন, আন্তর্জাতিক বাজারগুলোতে অনেক সময় প্রতিযোগিতা কম থাকে, যার ফলে বিনিয়োগের উপর লাভের হার বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট অনেক বেশি হয়। তাই ডিজিটাল মার্কেটিংয়ের ক্যারিয়ার গড়তে চাইলে এই বৈশ্বিক চিন্তাভাবনা আপনার জন্য খুবই জরুরি হবে। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আজকাল পডকাস্টগুলো কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে। জো রোগান থেকে শুরু করে কলার ড্যাডি, এদের মতো অজস্র পডকাস্ট যাদের লক্ষ লক্ষ শ্রোতা।
আমি প্রতিদিন নতুন নতুন পডকাস্টের নাম শুনছি যাদের মিলিয়ন মিলিয়ন লিসেনার আছে। আপনারা জানেন কিনা, প্রেসিডেন্ট ট্রাম্পের প্রেস কনফারেন্সে এখন শুধু টিভি চ্যানেলের সাংবাদিকরাই উপস্থিত থাকে না, অনেক পডকাস্টাররা উপস্থিত থাকেন। তাহলে চিন্তা করে দেখেন পডকাস্ট শ্রোতাদের কিভাবে প্রভাব বিস্তার করছে। পডকাস্টারদের গড় আয় বছরে প্রায় $৭৫,০০০-এর বেশি। তাদের যে ফলোয়ার রয়েছে তারা কিন্তু বেশ অনুগত এবং তাদের সংখ্যা কিন্তু দিন দিন বাড়ছে। পডকাস্টের মাধ্যমে একজন পডকাস্টার তাদের অনুসারীদের বিভিন্নভাবে প্রভাবিত করতে পারছেন। ব্র্যান্ড তৈরির জন্য এমন শ্রোতা আর পাবেন না। বিশ্বে এখন সক্রিয় পডকাস্টের সংখ্যা মাত্র ৫ মিলিয়নের একটু বেশি, অথচ ব্লগের সংখ্যা ১ বিলিয়নেরও বেশি। অর্থাৎ ব্লগে প্রতিযোগিতা আকাশ ছোঁয়া। আর সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, বেশিরভাগ মানুষ এখন আর্টিকেল পড়ার চেয়ে অডিও শুনতে বেশি পছন্দ করে এবং প্রতিদিন অডিও শুনে। তাই আপনার যদি একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি বা অন্য কোনো পণ্য থাকে, তাহলে পডকাস্ট শুরু করা আপনার জন্য একটি বিশাল সুযোগ হতে পারে। এটি দীর্ঘমেয়াদী ব্র্যান্ড তৈরি এবং শ্রোতাদের সঙ্গে একটি গভীর সম্পর্ক তৈরি করার দারুণ উপায়। এমন একটা সময় ছিল যখন আমরা কিছু কিনতে চাইলে সরাসরি ওয়েবসাইটে গিয়ে পণ্য খুঁজে বের করতাম, কিন্তু এখন দৃশ্যপট সম্পূর্ণভাবে পাল্টে গেছে। মানুষ এখন আর পণ্য খোঁজে না, তারা পণ্য আবিষ্কার করে। আর এই আবিষ্কারের জায়গাটাই হলো সোশ্যাল মিডিয়া। ২০৩০ সালের মধ্যে SocialCommerce $2.6 ট্রিলিয়ন ব্যবসায় পরিণত হতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। চিন্তা করে দেখেন, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মতো প্ল্যাটফর্মগুলো এখন বছরে ১ ট্রিলিয়নেরও বেশি সেল জেনারেট করছে। আপনার ওয়েবসাইটের পণ্যর যে পেজগুলো রয়েছে তাতে যাওয়ার বদলে লাইভ স্ট্রিম দেখে, ইনফ্লুয়েন্সের ভিডিও দেখে এবং রিলস দেখে আপনার পণ্য কিংবা সেবা কেনার সিদ্ধান্ত নিচ্ছে। তবে তার মানে এই নয় যে আপনার ওয়েবসাইট এখন গুরুত্বহীন। আপনার ওয়েবসাইট অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু ওয়েবসাইট থাকলেই হবে না। এখন আপনাকে লাইভে আসতে হবে, নিয়মিত রিলস পোস্ট করতে হবে এবং ক্রিয়েটারদের সাথে কাজ করতে হবে। এগুলো আপনার জন্য এখন অপশনাল নয়, বরং এগুলো ই কমার্সের নতুন দরজা খুলে দিচ্ছে। আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে সফল ক্যারিয়ার করতে চান, তাহলে এই সোশ্যাল কমার্সের দিকে আপনাকে অবশ্যই নজর দিতে হবে। ওকে, সো এটাই ছিল ডিজিটাল মার্কেটিংয়ের সেই ৬টা নতুন এবং এমার্জিং ট্রেন্ড যা আপনার ক্যারিয়ারকে নতুন মাত্রা দিতে পারে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে পেরেছেন।
এই ট্রেন্ডগুলো নিয়ে আপনার কি মতামত বা আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টসে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।